জেহাদ ইসলামের একটা মহান ফরজ বিধান এই জেহাদ আমরা ভুলে গেছি অনেক ফরজ নিয়ে আলোচনা হয় এই ফরজ নিয়ে আলোচনা হয় না মানে মানে কাউকে মেরে দেওয়া নয় নিরীহ মানুষের উপরে বোমা হামলা করা নয় যেটা পশ্চিমারা করছে প্রকৃত জঙ্গিবাদের তো তারাই লিপ্ত আপনি মুসলমান জেহাদ শব্দ শুনলে আপনি কাঁচোমুচু করেন আপনি চিন্তা করেন হ্যাঁ হ্যাঁ কি বলে এগুলো ভাই কোরআনে জিহাদের অসংখ্য আয়াত আছে তাহলে কি আপনাকে ইসলাম থেকে ছেড়ে ছেড়ে চলে যেতে হবে যদি আপনি জিহাদের পরে আপনার বিদেশত্ব ভাব থাকে ইমান নিয়ে টানাটানি হবে জিহাদ মহান ফরজ বিধান তবে জিহাদ ছেলে খেলা নয় জিহাদ আর সন্ত্রাস এক জিনিস না জিহাদের কথা বললে যদি কাউকে সন্ত্রাসী বলা হয় এটা হলো পশ্চিমাদের সবচেয়ে বড় অস্ত্র ওরা জানে মুসলমানদের জিহাদি চেতনার কাছে ওরা কোনোদিন দাঁড়াতে পারবে না ওরা জানে মুসলমান যদি কোরআনের নির্দেশ দ্বারা উজ্জীবিত হয় এই মুসলমানকে দমাবার মতো কোনো টেকনোলজি আবিষ্কার করতে পারবে না এই জন্য তারা আমাদের ওই চেতনাকে ভোতা করে দেওয়ার জন্য জেহাদ জেহাদি চেতনা এটাকে কালাট করার জন্য তারা নানাবিধ ষড়যন্ত্র তারা এবং ষড়যন্ত্রের জাল তারা এঁটেছে তারা বহু সন্ত্রাসী গোষ্ঠী তৈরি করেছে তাদের কর্মকাণ্ড এটাকে ইসলামের কর্মকাণ্ড হিসেবে দেখিয়ে মুসলমানদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলে দিচ্ছে হ্যাঁ হাই ইসলামের নামে কি হচ্ছে এসব মনে রাখবেন ন্যূনতম কোরআন হাদিসের ধারণা যদি কারোর মধ্যে থাকে প্রাথমিক লেয়ারের যদি মুসলমানও কেউ হয় সে কোনোদিন সন্ত্রাসী হতে পারে না অসম্ভব ইসলামের নামে যদি কোনো শয়তানি কাজ হয়ে থাকে তাহলে নিশ্চিত বুঝে নেবেন এখানে ইহুদিদের কোনো ষড়যন্ত্র আছে ওরাই এই নাটককে মঞ্চায়ন করছে আমাদেরকে বিভ্রান্তি বিভ্রান্তিতে ফেলার জন্য ওই যে বলছি কেমন তারা পতিত হবে সে ফেতনাগুলোর মধ্যে থেকে একটা ওরা ঘোষণা দেয় ব্রিটেনের টনি ব্লেয়ার যখন ঘোষণা দেয় এটা আমাদের ধর্মযুদ্ধ ক্রুসেন্ট খ্রিস্টান ধর্মযুদ্ধ এটা যখন তারা ঘোষণা দেয় তখন আপনার বিবেকে মনে হয় না এটা সন্ত্রাসী কোনো বিষয় এটা মুসলমান যখন জেহাদের কথা বলে তখন আপনার কেন সেটাকে সন্ত্রাসী মনে হয় মুসলমানের জেহাদকে আপনার কাছে সন্ত্রাসী হিসাবে সন্ত্রাসী কর্মকাণ্ড হিসাবে তারা দেখাচ্ছে তারা যখন ক্রুসেট ঘোষণা করে তখন আপনার কাছে একটিবারের জন্য প্রশ্নটা উঠে না ভাইরা আমার আমরা কেউ ভুল না বুঝি ইসলামের নামে জেহাদের নামে কেউ কোনো নিরীহ মানুষের উপরে হামলা করলো আর সেটাকে জেহাদ বলে চালাই দিল আমরা মুসলমানরা এতটা আনানি হওয়ার কোনো সুযোগ নাই কিন্তু সেই সাথে জেহাদ মহান ফরজ জীবনে কখনো সুযোগ হলে আমি জেহাদের সামিল হব মরতেই যখন হবে শাহাদাতের মৃত্যু আমি কামনা করব এটা একজন ইমানদারের ইমানের দাবি এইটুকু চেতনা যদি কারোর মধ্যে না থাকে সে মুসলমানই না সে মুনাফেকের মৃত্যু নিয়ে দুনিয়া থেকে যাবে কারণে আল্লাহর মহান ফরজ বিধান জেহাদকে আমরা খারাপ মনে করলে থাকবে না আবার একই সাথে জেহাদের নামে কোনো শয়তানের নাটক যদি পশ্চিমারাই মঞ্চায়ন করে সেটার উপরে ভিত্তি করে আমরা গণহারে দিনদার মানুষগুলোকে জঙ্গি তকমা দেওয়ার ওই ষড়যন্ত্র ওরা জানে হুজুরদের পাওয়ারের জায়গা ওরা জানে এই মেম্বারের শক্তির জায়গা ওরা জানে এই মাইক্রোফোনের পাওয়ারের জায়গা এই জন্য এইগুলোর গায়ে কালী মাখাই দেওয়া এটি হলো তাদের কাজ আমাদেরকে সতর্ক থাকতে হবে আমাদেরকে সচেতন হতে হবে আল্লাহ রাব্বুল আলামিন পুরাতন জুলুম এ দেশে যেন আর কখনো ফিরে না আসে